এই প্রজেক্ট, এই দুই চোখে চা দেখা যায় সব আমার, ঠিক আছে? মনে থাকবো, ঠিক মতো কাজ করবেন।
এই জায়গা আমার, হাত লাগাবি না।
এই না, এই জায়গার মালিক আমি।
না, এই জায়গা আমি টাকাতে কিনছি।
আমিও টাকাটা কিনছি।
24 ঘন্টার মধ্যে এই জায়গা ছাইরা চলে যাবি।
আমার জায়গা, তুই কি কর?
বাচ্চা, তুই যদি না যাস তোরে পানিতে চুবাই মারবো।
সময় হলে দেখা দেবো কে কারে চুবায়।
ধর শালারে।
মার শালারে।
এই জায়গার মালিক আমি, তোরা কেউ না।
এইটা আবার কাটায়?
রানা, রাতের অন্ধকারে হেরা আমার কাছ থেকে জোর করে টিপসই নিছে।
এই আসলাম বাদশা, বাঁচতে যদি চাস তাহলে এখান থেকে চলে যা।
এই কি কস তুই? ওই মার ওরে। ওই ধর করে পানিতে চুবা।
এই তোদেরকে কেন এখানে আনছি জানিস? পানিতে চুবিয়ে চুবিয়ে তোদেরকে মারবো।
এই কি বললে তুই?
এই, এইবার তোরে চুবামই।
কইছিলাম না তোরে চুবাই চুবাই মারো।